রবীন্দ্র প্রাসঙ্গিকতার আমরা সংগঠনের প্রাক কবি প্রণাম। খুব ছোটবেলায় আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে পেয়েছি জল পড়ে পাতা নড়ের মাধ্যমে। তারপর ক্রমশ আমরা যত বড় হয়েছি বিশ্বকবিকে পেয়েছি বিশাল রত্ন ভাণ্ডারে পরিপূর্ণ এক হিমালয় সদৃশ মানব রূপে। এই মহামানব আমাদের আত্মার আত্মীয়, তাই তো তার আশ্রয়ে পেয়েছি আমরা অনুভূতির স্বপ্ন সুধা। আমরা কবির অনুভবের সায়রে বারবার তার সুধাধারায় স্নাত হয়ে নতুন করে বাঁচার রসদ খুঁজে পাই। ফিরে আসি বারবার তার রত্নভাণ্ডারের কাছে। ২০০৬ সাল থেকে রবীন্দ্র প্রাসঙ্গিকতার আমরা এই সংগঠনের ছত্রছায়ায় শিলিগুড়ির কিছু মহিলা, বালিকা ও কয়েকজনকে নিয়ে শুরু হয়েছিল তাদের পথ চলা। এতদিন শিলিগুড়ির মিনতি দেবীর বাড়িতে এই অনুষ্ঠানের প্রাসঙ্গিকতার আলোচনা এবং জন্মদিন তিরোধান দিবস পালনের মধ্য দিয়ে তার অনুভবের সায়রে তার সুধাধারায় স্নাত হয়ে নতুন করে বাঁচার প্রেরণায় ঋদ্ধ হতেন তারা। ২০১৮ সাল পর্যন্ত মিনতি দেবীর বাড়িতে এই অনুষ্ঠান হলেও এখন ৪ বছর ধরে সংহিতা চাকির বাড়িতে ওই সংগঠন রবীন্দ্র জন্মতিথি পালন করে চলেছে। এবার তারা বিশেষ কারণে প্রাক জন্মতিথি পালন করেন গত ১ মে সংহিতা চাকির বাড়িতে। অপূর্ব আলোকসজ্জায় প্রায় ৭০ জন দর্শকের সান্নিধ্যে প্রায় ২০ জন গুণীজন দ্বারা এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়। এবার সেখানে উপস্থিত ছিলেন বাচিক শিল্পী নন্দিতা ভৌমিক। তিনি তার অপূর্ব কবিতা আবৃত্তি শিল্পী হিসাবে মেলে ধরেন। শোভনা দেবীর সঞ্চালনায় নন্দিতা ভৌমিকের সহযোগিতায় শ্রীমতী চাকির অসম্ভব উৎসাহে দারুণ সুন্দর একটি অনুষ্ঠান পালন করা হয়।
আজি প্রণমি তোমারে চলিব না।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে অনেক শুভেচ্ছা, বৈশাখী শুভেচ্ছা। আর আজ এখানে আসতে পেরে আমি ভীষণই ধন্য মনে করছি নিজেকে। বিশেষ কৃতজ্ঞতা জানাই হচ্ছে মিনতি দেব দিদিকে। দিদির জন্যই আজকে আমার এখানে আসা। আর আমি ভাবিনি এখানে এসে এত পরিচিত আত্মীয় স্বজন পেয়ে যাবো আর কি। মৃদুলা আমার খুব চেনা, পল্লবী চেনা, শোভনাদি চেনা, পার্থদা তো অনেক দিনের চেনা। খুব ভালো লাগছে। যাই হোক, ওরা না থাকলেও হয়তো সবার সাথে আলাপ হয়ে যেত। তো আমি একটা এখানে প্রাক রবীন্দ্র জয়ন্তী হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে তারই একটি কবিতা আমি বলার চেষ্টা করছি। এখানে থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তল হাওয়ার বেগে, তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। চাপার দল পরে ঝরে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের অংশ তারা অর্থহারা, ভাটার গভীর টানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। যদি
মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে তস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূর্বে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে ছিল না কেউ। আমার পানে দেখলে কি না চেয়ে, আমি জানি আর জানে সেই মেঘ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কাজল কালো মেঘে জ্যৈষ্ঠ মাসে ঈশান কোণে অমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামল তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে এলো চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না মাঠা পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ। মাথায় পড়ে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো সে যে আর সে যতই কালো হোক, দেখি তার।
প্রাসঙ্গিকতায় আমরা এই একটা অনুষ্ঠান আমরা এই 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 অঞ্চলে শুরু করেছি।
দাঁড়াও দাঁড়াও, দেখো ভিডিওটা হচ্ছে নাকি একটু দেখো না, ভিডিওটা হচ্ছে।
সেটা আমি 20-22 বছর বা তারও উপরে হয়তো এটা আমি খুব ছোটোবেলার থেকে এটা করি। আমার একটা স্কুলও আছে, সেখানে আমি করতাম। কিন্তু এই আমরা প্রাসঙ্গিকতায় আমরা এটা আমি 18 থেকে 19 বছর আগে শুরু করেছি।
গিয়ে দাঁড়াও।
সেটা আমি প্রথমে আমার ঘরেই করতাম ওদের নিয়ে, এখন সংহিতা এটাকে দায়িত্ব নিয়েছে, ওই চালাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই মিলে এটা খুব, আমরা পাড়ারই সব বাচ্চা কাচ্চা দিয়ে নাচ টাচ গান টান সমস্ত মহিলাদের সামনে একসঙ্গে করে আমরা একটু চালাচ্ছি। এই রবীন্দ্র প্রাসঙ্গিকতায় আমরা এই অনুষ্ঠানটা আমরা চালাই।
কত বছর ধরে হচ্ছে এটা অনুষ্ঠানটা?
হ্যাঁ, 18 থেকে 20 বছর হয়ে গেল।
আচ্ছা, পাড়ার সবাই এখানে ইনভলভ।
হ্যাঁ, পাড়ার সবাই নিয়ে করেছি।
আমরা এখানে এটা করে খুব আনন্দ পাই এবং পাড়াতে সবাই একটা মানে আমাদের একটা দুর্গা পুজো হয় সাগর সৃষ্টি, সেই পুজোর কমিটির ওরাও সবাই আছে, সবাই মিলে আমরা এটাকে বয়ে নিয়ে যাচ্ছি যতটুকু চেষ্টা করছি রবীন্দ্রনাথকে স্মরণে
ঠিক আছে, বলো।
আগে বাচ্চা কাচ্চা পেতাম, এখন পাই না, বাচ্চাদের এখন পাই না।
মননে রেখে। হ্যাঁ, এটাই আর কি, যতটুকু চেষ্টা করে যাচ্ছি আমরা মানে এই রবীন্দ্রনাথকে মনে রাখার জন্য।
রবীন্দ্রনাথকে মনে রাখা।
হ্যাঁ।
ধন্যবাদ।
এই।